জলবায়ু পরিবর্তনের যুগে নতুন বাস্তবতা। Rizwana Rinti, news desk, Ittefaq. বিশ্বজুড়ে দ্বন্দ্ব, সংঘাত, বিশেষ করে মুসলিম বিশ্বকে নাকানি চুবানি খাওয়াতে সিদ্ধহস্ত আমেরিকা। তবুও তারাই বিশ্বমোড়ল সংকটস্তূপে পরিণত হয়েছে। আগুনের তীব্রতা এতটাই ভয়াবহ যে কোনোভাবেই এটি নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। সব চেষ্টা করেও ব্যর্থ বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন। যুক্তরাষ্ট্র প্রকৃতির এই যুদ্ধে পরাজিত হয়েছে। মিলিয়ন মিলিয়ন ডলারের ক্ষতিতে বিপর্যস্ত ক্যালিফোর্নিয়া। বলা হচ্ছে পৃথিবীর কোনো পানি নাকি নেভাতে পারবে না বিলাসবহুল আবাসনের এই লস অ্যাঞ্জেলেসের আগুন। মাত্র কয়েক হারিকেনের মতো ঝোড়ো হাওয়া বইছে, হারিকেনের মতো ঝোড়ো হাওয়া বইছে। এমন প্রতিকূল আবহাওয়ায় আগুনে বিধ্বস্ত এলাকাগুলোতে পানি ঢেলেও তা নিয়ন্ত্রণ করা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। লস অ্যাঞ্জেলেসের পানি সরবরাহকারী বিভাগ জানিয়েছে, এমন ভয়াবহ আগুনের মুখোমুখি তারা আগে কখনো হয়নি, তাই এ বিষয়ে তাদের কোনো অভিজ্ঞতা নেই। ঘন্টার পর ঘন্টা পানি ঢেলেও আগুন নিয়ন্ত্রণ করার অভিজ্ঞতা নেই। ঘন্টার পর ঘন্টা পানি ঢেলেও আগুন নিয়ন্ত্রণ করা সম্ভব হতে, যার মধ্যে বর্তমানে 4টি সক্রিয় রয়েছে। এর মধ্যে প্যালিসেডস দাবানল আরও 1000 একর এলাকা গ্রাস করেছে, যেখানে এরই মধ্যে 23,000 একর জমি পুড়ে ছাই হয়ে গেছে। ফায়ার সার্ভিসের এক কর্মকর্তা জানিয়েছেন, সান্তা মনিকা ও ম্যালিবু এলাকার মাঝখানে জ্বলতে থাকা প্যালিসেডস দাবানল ম্যান্ডেভিল ক্যানিয়ন পর্যন্ত ছড়িয়ে পড়েছে এবং আশেপাশের এলাকাগুলো এই আগুনের হুমকির। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে আগুনের এই তাণ্ডব থামাতে কার্যকর কোনো উপায় এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না। যুক্তরাষ্ট্রের মতো শক্তিধর রাষ্ট্রকেও প্রকৃতির সামনে এতটা অসহায় হতে দেখে বিশ্ববাসী বিস্মিত। হয়তো এটি জলবায়ু পরিবর্তনের যুগের নতুন বাস্তবতা। Rizwana Rinti, news desk, Ittefaq. প্রকৃতির সাথে লড়াইয়ে হেরে গেছে ক্ষমতাধর দেশটি। ইতিহাসের অন্যতম ভয়াবহ দাবানলে জ্বলছে ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস। শহরের বেশিরভাগ এলাকাই আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। বিলাসবহুল বাড়িঘর ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আগুনের তীব্রতা এতটাই ভয়াবহ যে কোনোভাবেই এটি নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। সব চেষ্টা করেও ব্যর্থ বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন হয়েছে। মিলিয়ন মিলিয়ন ডলারের ক্ষতিতে বিপর্যস্ত ক্যালিফোর্নিয়া। বলা হচ্ছে পৃথিবীর কোনো পানি নাকি নেভাতে পারবে না বিলাসবহুল আবাসনের এই লস অ্যাঞ্জেলেসের আগুন। মাত্র কয়েকদিনের দাবানলে 40,000 একর জমি পুড়ে গেছে।
ঘরবাড়ি ছেড়ে পালাতে হয়েছে প্রায় 2 লাখ বাসিন্দাকে। যদি সক্রিয় দুটি দাবানল নিয়ন্ত্রণে আনা না যায়, তাহলে আরো 2 লাখ মানুষকে একটি প্রশ্ন বারবার সামনে এনেছে, ধ্বংসযজ্ঞের এই মাত্রা কি কোনোভাবে এড়ানো সম্ভব ছিল, নাকি জলবায়ু পরিবর্তনের এই যুগে এটি নতুন স্বাভাবিক ঘটনা? মার্কিন পরিবেশ বিশ্লেষকরা জানিয়েছেন, আকাশ ও স্থলপথে আগুন নেভানোর সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে, তবে এই ভয়াবহ আগুন নিয়ন্ত্রণ করার মতো সক্ষমতা পৃথিবীর কোনো পানি ব্যবস্থার নেই। লস অ্যাঞ্জেলেস কাউন্টি ঘন্টায় 100 মাইল বেগে হারিকেনের মতো ঝড়ো হাওয়া বইছে। এমন প্রতিকূল আবহাওয়ায় আগুনে বিধ্বস্ত এলাকাগুলোতে পানি ঢেলেও তা নিয়ন্ত্রণ করা প্রায় অসম্ভব হয়ে পড়েছে।